হুম, কি কন্ডিশন, অবস্থা কি? মামুনি, তোমার বাবা কি করে? তোমার বাবা কি করে বলো তো?
ব্যবসা,
হুম, কিসের ব্যবসা?
শেয়ারের ব্যবসা।
ওরে বাপরে বাপ, সিন্ডিকেট, সিন্ডিকেটের মধ্যে রয়েছে তোমার বাবা।
জানি না।
সে যার মধ্যেই থাকুক, তোমার বাবা যেহেতু শেয়ারের ব্যবসা করে, ওর মধ্যে আমাদেরও শেয়ার আছে, ঠিক আছে, ওটা দিতে হবে। তোর তোর বাপ কি করে রে?
জি, আমার বাবা স্কুল টিচার।
School teacher. হ্যাঁ, কোথাকার বলতো, শহরের না গাঁয়ের?
গায়ে।
ও আচ্ছা ঠিক আছে, তুই বাদ, হাত সরিয়ে রাখ বাবা, স্কুল মাস্টারের ছেলে। শোনো মামুনি, ওর বাবার টাকাটা তোমার বাবা দিয়ে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ, মুক্তিপণের যে টাকাটা ওর বাবার দেওয়ার কথা ছিল, সেই টাকাটা তোমার বাবা দিয়ে দেবে, তোমারটা তো দেবেই। শালা, তোমাকে দেখেই মনে হয় তোমার বাপ যে কত কিছু করে। কি করে গো সোনা, একটু বলো তো।
ভাই ইসলামপুরে কাপড়ের ব্যবসা করে।
<laughs> বুঝতে পেরেছি, ইসলামপুর কাপড়ের ব্যবসা। তোর বাপ শুধু আজীবন আমাদের দিয়েই যাবে রে, কিচ্ছু করার নেই। গরিব, এই গরিব, তোর বাজান কি করে বলতো?
আমার আব্বা রিয়েল এস্টেটের বিজনেস করে।
শালা, তুই নিজেকে গরিব বলছিস? এই তোর বাজান তো বাজান নয়, তোর বাজান তো ড্যাড রে। তুই নিজেকে গরিব বললি কেন? কেন গরিব বললি? গরিব বললি কেন? হুম, সবাইকে কি জিজ্ঞেস করতে হবে একের পর এক? না জিজ্ঞেস করলে বলবি না? বল, নানার কথা বল, খালা, তোর বাবার কথা কি করে?
গ্রামে থাকে।
আরে আশ্চর্য, গায়ে থাকা কি অপরাধ নাকি? গায়ে তো থাকতেই পারে, কিন্তু সে তো কৃষক না। তোর জামা কাপড় দেখে তো বোঝাই যায় না যে কৃষকের মেয়ে।
ভাইয়া, ওর জামা কাপড় ওই কিনে দিয়েছে।
হুম, এই করে চলছে না। হুম, তো কি করে বলো? গায়ে থাকে কিন্তু করেটা কি?
চেয়ারম্যান।
ওরে বাবা, ওরে গম, চিন্তা করে দেখেছিস? এ মেয়ের গায়ে কালার দেখেই কিন্তু বলে দেওয়া যায় যে পেটের মধ্যে কত গম ঢুকেছে।
বিশাল ধনী।
হুম, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তোমার বাবা কি করে গো?
আমার বাবা ডাক্তার।
ইঞ্জেকশন দেয়। বলতো অনেক টাকা। তোর বাবা কি অনেক টাকা?
জানি না।
জানিস না? কে জানে? কে? তোর বাপ জানে? হুম, তাহলে মা জানে?
জি না,
তাহলে কি তালুই? না, তার তো জানারই কথা না। জানে টাকে বলতো বাবা?
আমাদের অ্যাকাউন্টেন্ট আঙ্কেল জানেন।
ওর বাবা অনেক বড় লোক।
অনেক বড় ব্যবসা।
ওর।